সরকারি অফিসে গোপন কক্ষের বিষয়ে অবশেষে মুখ খুললেন অভিযুক্ত কর্মকর্তা মালা খান। বিআরআইসিএম প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মালা খান সম্প্রতি তার অফিসের ভেতরে থাকা আলোচিত গোপন কক্ষ নিয়ে মুখ খুলেছেন। তার দাবি, এই কক্ষটি আসলে গোপন ছিল না এবং অফিসের সবাই এর সম্পর্কে জানতেন। মালা খান তার বিরুদ্ধে তোলা বিভিন্ন অভিযোগকে মিথ্যা ও বানোয়াট হিসেবে আখ্যায়িত করেছেন এবং এর মাধ্যমে তাকে অপদস্থ করার প্রচেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন। সম্প্রতি সংবাদ মাধ্যমে মালা খানের অফিসে একটি বিশেষভাবে তৈরি কক্ষ থাকার খবর প্রকাশিত হলে তা নিয়ে আলোচনা শুরু হয়। মালা খান বলেন, আমার বিরুদ্ধে গোপন কক্ষ থাকার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্যমূলক। অফিসের কর্মীরা কক্ষটির বিষয়ে আগেই জানতেন, কিন্তু এখন এটিকে গোপন কক্ষ বলে প্রচার করা হচ্ছে আমাকে হেয় করার উদ্দেশ্যে। তিনি জানান, কিছুদিন অফিসে অনুপস্থিত থাকার কারণে তার বিরুদ্ধে এই অভিযোগ তোলা হয়েছে এবং তার বিরুদ্ধে মন্ত্রণালয়ে অভিযোগ দাখিল করা হয়েছে। তবে মালা খান দাবি করেন, কোনো ধরনের অনুমতি ছাড়াই আইনগত পদক্ষেপ নেওয়া সম্ভব নয়।